পৃথিবীর মানুষ তুমি মনে রেখো যাদের এটা জিম্মেদারিতা আছে এটা তোমাকে লাগবে না এটা সরিয়ে নাও না সেটার আমার দরকার নেই আমি বক্তব্য দেবো আর এখানে কথার ক্ষতি হবে এটা আমি চাইনি তোমার এই অপছন্দ কর্মকে আমি ঘিরিনা করি তুমি এটা মনে রেখো এটা তুমি দ্রুত সরাও আমি কথা বলছি রাসুলের কথা আল্লাহর কথা তোমার এটা ব্যতিক্রম ঘটনা তোমার এটা বোঝা আসে না তো এই সাহস করো কি করে অপছন্দ চালচলন অপছন্দ কর্ম অপছন্দ নীতি সমন্বিত দিনই ভাই বোন রাসুল সাল্লি সাল্লামকে আল্লাহ বলছেন ইদফা বিল্লাতি হে আহসান মোহাম্মদ সালাই আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন আপনার কথা যেন মানুষ যা বলেছে তার চেয়ে সুন্দর উত্তম হয় এটা আল্লাহর আদেশ আমি আর আপনি এখন থেকে মানুষ যদি আমাকে কেউ গালি দেয় বদনাম করে তো আমারটা কি পাল্টা সেটা বললে হবে সেটা বললে হবে না বক্তব্যের সাথে মোনাফি কি করবেন না শুনতে এসেছেন ভালো কথা মানুষ হিসেবে অন্তত মানার চেষ্টা করবেন যে কোনো মূল্যে একদিন বয়স দেখেছিলাম চল্লিশ দেখি এখন ষাট তারপর আর নেই তার মানে অল্প দিন বাঁচতে এসেছে মহান আল্লাহ বলে হে আহসান মোহাম্মদ সাল্লাম আপনি যখন প্রতি উত্তর দিবেন বাগ বিতণ্ডে কারো কোনো তর্ক বিতর্কে যখন আপনি কথা বলবেন তখন মানুষ যেটা বলছে আপনারটা যেন তার চেয়ে ভালো উত্তম হয় কথা মনে হয় আমি বুঝাতে পারি না এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে মানুষ হিসাবে আপনি পারবেন ক্ষমতা দেখিয়ে মুখখান খারাপ করে দলীয় দাপটে কারো ক্ষতি করিয়ে না নরম হয়ে থাকবেন অল্পদিন বাঁচতে এসেছেন সময় শেষ মাহান আল্লাহ বলেন সাবেম রাহমাতি মিনাল্লাহলিম তালাহুম ওলা কুন্তা ফাদন গালি দাল আলানফাদো মিনা হাওলি মোহাম্মদ সালুসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনার স্বভাবটা নরম এটা আল্লাহ নিজেই বলছে আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনার স্বভাবটা নরম আপনার স্বভাব যদি কর্কশ হতো লানফা ধুমি হলে তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত শোনেন আল্লাহ বলছে শোনেন ফা হন আপনি মানুষকে মাফ করুন যত ভুল মানুষের ভুল হয়েছে মাফ করুন ভুল হয়েছে মাফ করুন ভুল হয়েছে মাফ করুন আপনি মানুষকে মাফ করুন শুধু মাপ নয় অস্তাক ফিরে মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য মানুষের জন্য আল্লাহকে বলেন আল্লাহ ওই লোকটা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে মাফ করে দাও আর আপনার কথাটা বলি আপনি যদি কোনো দলের সাথে থাকেন আর আমি যদি বিপদে পড়ি আপনার দলের মধ্যে না থাকি তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক হচ্ছে মর মর ঠিক হচ্ছে আমি নিজে হাত আমি নিজে চোখে গরু জবাই করতে দেখেছি একজন খুশি হয়ে আরেকজনের বিরুদ্ধে গরু জবাই করছে এটা আমার চোখের সামনের ঘটনা যেমন একটা কথা আপনাকে বলি যে আমি দুই ভাইকে গন্ডগোল করতে লেগে দেখেছি আমাদের গ্রামে জমি জায়গা ভাগ করে নিবে তো এ ভাগ করতে করতে কেটে ভাগ করে নিয়েছে ঝগড়ার ফলাফল তো দলের ফলাফল আমি দেখেছি গরু জবাই করতে আমার চোখের সামনে তখন আপনার কাছে ভালো আচরণ আছে এইটা আপনি কি দিয়ে বুঝলেন আমি যে যখন তখনই বলি যে দোকানের সামনে দোকানে ল্যাংটা মেয়ে আসছে আর এসারসলা তাদাই করে গিয়ে মাথায় টুপি দিয়ে পাঁচ সাতজন বসে দেখছে তো যাকে যে বসে আছে তাকে যদি বলি যে আপনি কি ভালো মানুষ ও কি বলবে ওই বলতে পারবে না যে আমি ভালো ও বলতে পারবে না ল্যাংটামে নাচে ও এখানে বসে আছে কেমনে বলতে পারে আমি ভালো ওর স্বভাব খারাপ ওর খাসলত খারাপ ওর স্বভাব খারাপ ওর খাসলত খারাপ ওর শিষ্টাচার খারাপ ও নোংরা ইতর শ্রেণীর মানুষ নইলে ল্যাংটা মেয়ে নাচার এভাবে বসে দেখে এটা হতে পারে যখন আমি বলেছি যে টিভি চলছে ওর ছেলে আছে ওর মেয়ে আছে জামাই আছে শ্বশুর আছে শাশুড়ি আছে সবাই একসাথে দেখছে তখন আপনি তাদেরকে শিক্ষিত মানুষ মনে করলেন কি করে তা তো আমি কোনোদিন মনে করিনি আমি বলেছি এরাই পশু প্রাণী এরাই হলো গরু ছাগল এরাই হলো কুকুর কুকুর সিগালের মতো জীবন আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা এক কাল আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বালহ মাজাল তার চেয়ে খারাপ কথা আল্লাহ বলছেন আপনি বলেন যে এরা ভালো এরা উচ্চ শিক্ষিত মানুষ একটা মেয়ে খবর পড়ছে মুখে রং মেখে আপনি একটা খবর শুনলে আপনাকে এইভাবে বসে থাকতে হবে আপনি ওর মুখের ওপরে লাগিয়ে আছেন চোখ তখন আপনি ভালো মানুষ আপনি এটা কি দিয়ে বুঝলেন আপনি এটা কিভাবে বুঝলেন এত নোংরা আচরণ আপনার কাছে আছে আর আপনি বলছেন আমি ভালো মানুষ আমি তাহার পড়ে আমি হজ করি ধর্ম পাগল হয়ে গেছে জাবের বলছেন যে আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম আর নাজরুল হঠাৎ যদি মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। এটা জিজ্ঞাসা হাদিস বোখারি মুসলিম নবী বলেন তো আমাকে হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। তখন তিনি বলছেন আমারানি নেই নবী আমাকে আদেশ করলেন আমি আশ্রেফা বাসারি যে আমি আমার চোখটা মুখটা ঘুরিয়ে নেব কথা বোঝা যায়নি আমাকে আল্লাহ নবী আদেশ করলেন কি আদেশ করলেন যে আমি মুখটা ঘুরিয়ে নিব আর আপনি চোখ লাগিয়ে আছেন তখন আপনি পরেজগার এটা আপনি কি দিয়ে বুঝলেন সম্মানিত তিনি ভাইবোনশ স্থানে ভদ্রতা বজায় রেখে বসে থাকার চেষ্টা করুন খেলে চেয়ে থাকবেন আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ আমি আপনার জন্য এসেছি আর আপনার কল্যাণের জন্য এসেছি আল্লাহ তুমি কবুল করো চলেন এবার দেখাই ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নাই পৃথিবীতে যেই এবাদত দিয়ে খাস করে জান্নাতুল পাওয়া যাবে এরকম কোনো পৃথিবীতে নেই চাল চলন ছাড়া জান্নাতুল পেতে পারে মানুষ হজ করলো শ্যাম পালন করলো দান খায়রাত করলো তাসমি তাহালিল করলো ঝিক রাজকার করলো কোরআন তেলাওয়াত করলো আল্লাহ তার উপরে খুশি হয়ে গেলেন তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলেন এইটা ভিন্ন কথা কিন্তু সরাসরি জান্নাতুল দাওসের আমল এরকম কোনো আমল সদাচারণ ছাড়া পৃথিবীতে নেই খুব ভালোভাবে মনে থাকে যেন এক মিনিটের জন্য আপনি অমনোযোগী হবেন না দেখতে না পালে দাঁড়িয়ে যদি থাকেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন একটা সময় পর্যন্ত সময় লম্বা হবে না আশা করছেন চল আমি তো আর আবদুল্লাহ বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দেব সমন্বিত দিনী ভাই বোন ওমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বললেন আনা যায়িনু বাইতিল লিওয়ানতারকাল মিরাহা ওয়ইন কানা মুহিককান পৃথিবীর মানুষ শুনে রাখো তোমাদের কেউ যদি সত্য হলেও তর্ক ছেড়ে দেয় তর্ক না করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব তর্ক আব্দুর রিক সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালাম আলাইকুম গেলাম ভাইজান আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই ঠিক আছে এই সত্য হলেও যে তর্ক করে না তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন তিনি বলেন তবে বাই তিন ফির আবাদ তারাকাল কিদবা ওয়েন কানা মাজে হান মজা করে হলেও কেউ যদি মিথ্যে কথা না বলে এখন তো মিথ্যে কথার বন্যায় মিথ্যে কথা পাপ নয় মানুষ দিন দিনরাত মিথ্যে কথা বলছে মজা করে হলেও যদি কেউ মিথ্যে কথা না বলে আমি মোহাম্মদ সালাই তাকে জান্নাতের একটা ঘর নিয়ে দিব তিন ও আলাল জান্ন জান্নাতের সবচেয়ে সম্মানী সবচেয়ে উপযুক্ত সবচেয়ে দামি সবচেয়ে উপরের জান্নাত জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো করলো এই শেষ বাক্যটা আমাদের সাথে সম্পৃক্ত অত্র হাদিসে আল্লাহ নবী তিনটা বাক্য বলেছেন একথা আমি নিজে বলিনি কথা মোহাম্মদ সাল্লাহ বলেছেন আমি আপনাকে নকল করে অনুবাদ করে শোনালাম মাত্র এভাবে বলেছেন ওয়ালাল জান্নালে কাহু। যে তার চাল চলনকে ভালো করবে আমি তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চালচলন আমি একজন মাওলানাকে বলছি মাওলানা সাহেব আসেন জামিয়া সালাফের সম্মেলনে আসেন তো হেসে উঠেছে তো বলছে আসেন আপনি আসতে পারবেন না তা হাসছে কথা বলছে না তখন আমি বলছি আপনার বাপও পারবে না আমি তার সামনে বলছি তাহলে আমাকে ডাকেন আর যদি আপনার পক্ষে সহজ না হয় তো ম্যা মুচি দিয়ে ডাকেন মুচি দিয়ে মেথর দিয়ে আমি চলে যাব আমি প্রস্তুত আছি একবার আপনি আমাকে ডেকে দেখেন না মেথর দিয়ে যে পায়খানা সাফ করে ওকে পাঠিয়ে দেবেন এক রাজসব ডেকেছেন আপনাকে আচ্ছা ঠিক আছে আমি প্রস্তুত আছি আমি আমার ব্যক্তিত্ব দিয়ে পাঁচ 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 মিনিট বাঁচতে রাজি নই ব্যক্তিত্বকে হিসাব করে এক মিনিট থাকতে রাজি নই আমি আর আলহামদুলিল্লাহ অশেষ রহমত আল্লাহ এই তো তাহেরপুর মানে আমার জীবনে যখন বক্তব্য শুরু হয় রাজশাহীতে তখন আমি তাহেরপুরে প্রথম পরতে এই তো সেদিনের জামলয়ের দুর্ঘটনা আমার মনে আছে এই তো সেদিন আমি কুঞ্জাহানে একজন বক্তব্য দিচ্ছিলাম তো আরেকজন মহানা আল্লাহ তাকে উনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে মাফ করো বলছেন যে আতের হিসেব বলছেন হাদিস জৈব আছে হাদিস জাল আছে বলেন তো এই হাদিস উমর রাজি আল্লাহতালহ বলেছেন উমার রাজি আল্লাহতালহ কি মিথ্যে কথা বলবেন তখন জনগণ বলছে হ্যাঁ ঠিকই তো বলছেন উমার কি মিথ্যে কথা বলবেন এবং হাদিস তো উমারের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে উমারের নাম দিয়ে জাল হাদিস মানুষ বাড়িতে বসে বসে নাম নোট করেছে অমুক থেকে অমুক অমুক থেকে অমুক অমুক বলেন উমার বলেছেন উমার বলেন আল্লাহ নবী বলেছেন এই তো জাল হাদিস বাড়িতে বসে তৈরি করেছে কিন্তু উমারের নাম দিয়ে আছে তখন জনগণ বলছে ঠিকই তো উমারকে আর মিথ্যা কথা বললেন জনগণ লাভ দিয়ে উঠলো এখন তার কথাই ঠিক হয়ে গেল আমি কি দিয়ে বুঝাই তো মানুষ বানালছে জাল হাদিস মানে মানুষে তৈরি করেছে এই সেদিনের কথা তাও মনে হচ্ছে যে পঁচিশ বিশ পঁচিশ বছর এরকম মনে হচ্ছে সম্মানিত দিনই ভাই বোন সিদ্ধান্ত আজকে পরিবর্তন করতে হবে মাথাটা একবারে খালি রাখবেন কারো প্রতি বেশি ভালোবাসা থাকবে না মাত্র একজন মানুষ তার নাম মোহাম্মদ সালাহ ব্যক্তি সবাই সম্মানী মানুষ বাস ডোম চামার মেথর ও মানুষ ওকে ধাক্কা দিয়ে ফেলতে হবে না শিক্ষিত মানুষ সম্মান করব উচ্চ শিক্ষিত মানুষ বাম হাতে পানি খাচ্ছে তখন আমি বাম হাতে পানি খাব না কথা বুঝতে পারেননি অনুসরণের যোগ্য পৃথিবীতে একজন যার নাম মোহাম্মদ সুল্লা ইসলাম সম্মানিত তিনি ভাই বোন ক্ষমতা দাপট দলীয় ক্ষমতা আর্থিক ক্ষমতা একবারে মাটিতে মুছে দেবেন আপনি মাটির মানুষ বাস হালালু চারটে জিনিস মনে রাখবেন এক পাঁচত্ব সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত কোরআন তেল চব্বিশ ঘন্টা একবার করবিনি যে কোনো মূল্যে বেশি না পারলে সকালে সন্ধে কোনো সময় তিনবার সুরায় এখলাস পড়ে বলবেন এ দেখেন আল্লাহ আমি কোরআন মাজিদ পড়লাম আপনি কোরআন মাজিদ পড়েছেন এটা প্রমাণ থাকলো চার আড্ডা পিটবেন না দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা হারাম যারা এসব দোকানপাটে বসে আছে ঘন্টার ঘণ্টা থাকে ঘন্টার ঘণ্টা তারা শিক্ষিত মানুষ নয় এই নীতি হারাম এ নীতি নোংরা এ নীতি বর্বর এ নীতি অসভ্য এ নীতি ঘির্ণীত ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এখানে আরেকজনের বদনাম চলে তখন সে তাহার যুগ পড়ে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাই নামাজের হাওয়াই খালে চাহকো খালেজ চাহকো ছোট দে ভোল হিসাব ধর্ম একজনের কথাতে চলে যার নাম মোহাম্মদ সল্লা আলি সাল্লাম তিনি এক রাহুল কালাম আবাদ আলী সায়ে এক রাহুল নওয়ার্ল আলী সায়ে মোহাম্মদ সাল্লু আলি সাল্লাম ঈসার সালাতের পরে কথা বলা না করতেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ঈসার সালাতের পরে এসার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে না করতেন বোখারি মুসলিম রায় দশটায় ঘুমিয়ে যাবেন রায় তিনটায় উঠবেন বাড়িতে কারফু মাসালা জারি থাকবে পেরেছিলেন আইউবের বাড়ি থেকে কেউ বের হতে পারবে না মার্শাল্লা জারি আছে প্রেসিডেন্ট আইয়বের বাড়িতে আপনার মারশাল্লা জারি থাকবে কারফু জারি থাকবে দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে ছেলে মেয়ে সবকে পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে আড্ডা পেটে তো বহু দূরের কথা দশটায় ঘুমিয়ে গেছে তিনটায় উঠেছে কয় ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় যথেষ্ট উঠে কিছু না পারলে সুন্দর করে অজু করে আল্লাহকে কিছু বলেন দূরে কাজ সালা করে করে ভালোভাবে করবেন গরম পানি দিয়ে করেন না ঠান্ডা পানি দিয়ে করেন আল্লাহ নবী বলছেন আমি তোমাদের কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে সাহাবিগুন বলছেন বলেন বলেন সেটাই তো ভালো যেটা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আল্লাহ রসুল বলছেন শোনো এক ভালো করে অজু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসরাল খোতাইলাল মাসাজিদ একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তজার সলাত বাদ সলাত জোহরের পড়েছি আসরের পড়ব মর্মে অপেক্ষায় আছি সলাতের অপেক্ষা করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ইবন আব্বাস বলেন একদা আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন মোহাম্মদ হাল ফিমে একটা শেমুল মালাউল আলা মোহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে নিয়ে হইচ হচ্ছে তো মোহাম্মদ সাল্লাম বলছেন নাম ফিল্কা ফারাক জি আমি বলতে পারি আদমের মেয়ের পাপ মিটে যাবে কিসে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে আদমের মেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে তো আল্লাহ রসুল বলছেন হ্যাঁ আদমের ছেলেমেয়ের পাপ মিটে যাবে এক এসবুল সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই মাসিয়ালাকামেলাল জামাত পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন আল মাকসিল মসজিদ বাদ আস্তালাবাদ সলাতের পরে মসজিদে বসে তাসফিদাহালিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মান ফাল হাজা আসা বে ও মাথা বে এমনটা যে করতে পারবে তার মরে যাওয়া ভালো তার বেঞ্চে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো শুধু তাই নয় খাতি থেকে আলাদা থম লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে এক সুন্দর করে অজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে জিকির আজকার করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো আর একটু বলি এর সাথে হজ করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ কবুল হলে আরেকটা বলি কারো যদি অসুখ বিসুখ হয় এর পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন দিন তার তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে হয় এক সমান তিনটে সুন্দর করে ওযু পায়ে হেঁটে মসজিদ সলাতের বসে পরে তাসবি তাহালিল আপনি তো সালাম ফিরার পরে লাভ দিয়ে উঠেছেন স্বভাবই খারাপ ওটা ওই খাসলো তো ভাস খারাপ সালাবের পরে বসে বসে একটু তাসবি তাহলে জিকি রাজকার করতে হবে পড়তে হবে মরলেই জান্নাত এটা তিনটে এটা হজ যদি কবুল হয় এক হলো পাপ মিটে আপনার ইয়ে যদি অসুখ বিসুখের উপরে আলহামদুলিল্লাহ বলেন আরেকটা কথা আপনাকে বলি রাসুল সাল সাল্লাম বলছেন কারো যদি গায়ে জ্বর হয় তাহলে তার পাপ ঝরে যায় এভাবে কামারির হাঁপরে কর্মকারের হাপরে ভাটিতে স্বর্ণ চাঁদি লহা দেওয়ার পরে যখন আগুন ওইটা লাল হয়ে যায় তো স্বর্ণ চাঁদের লহার উপর থেকে ময়লা যেভাবে ঝরতে থাকে মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে আর আপনি তো মাথা ব্যথা হলেই সিঙ্গাপুর ধৈর্যের তো কোনো হিসাব থাকে না এ ব্যাপারে অনেক আলোচনা অন্য সময় সম্মানিত দিনই ভাই বোন কথা থেকে কোথা থেকে কথা এসেছে দশটায় ঘুমিয়ে যাবেন জরুরি বাধ্য আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে গেছেন আসসালাম আলাইকুম লবণ আছে যে এক কেজি লবণ দাও কাঁচামরিচ আছে যে আড়াইশো আছে দাও টাকা দিয়েছেন আসসালাম আলাইকুম গেলাম বসবেন না ওখানে বসে আছেন কেন দোকানের সামনে ঘন্টার ঘন্টা। এই স্বভাব কেন এটা হলো খারাপ অভ্যাস নোংরা নীতি এটা বর্বর নীতি এটা অসভ্য নীতি এটা অশিক্ষিত মানুষের কাজ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার বুঝা দরকার দেখা দরকার ওরা প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর শ্রীগালের মতো বালহুমা জালবরণ তার চেয়ে খারাপ এই কথা আল্লাহ বলছেন